রাধে রাধে বন্ধুরা, নমস্কার বন্ধুরা, Piu natural vlog-এ আবার একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো দেখো, গোপুসোনাকে ঘুম থেকে তুলে এদিকে খেতে দিয়ে দিয়েছি। আর এই ফুলটা কালকে কিনে এনেছিলাম বন্ধুরা, তোমাদেরকে দেখানোই হয়নি, তাই আজকে এক ঝলক দেখিয়ে দিলাম। তো দেখো, এখনও বাসি কোনো কাজবাজি সারা হয়নি বন্ধুরা। এবার আস্তে আস্তে সব কাজবাজগুলো শুরু করব। এখনও বিছনা তোলা বাকি। আর কালকে প্রচুর জামা কাপড় কেচেছিলাম, বিয়েবাড়ি গেছে তো কদিন, সেই জামা কাপড়গুলো কাচা আর হয়নি, সেই জন্য কালকে কেচেছি, আজকে ইস্ত্রি করে নেব। অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো বন্ধুরা। তো দেখো সকালটা কি সুন্দর, কত মনোরম পরিবেশ, দেখলেও কি ভালো লাগছে। রোদ্দুরটা ঝলমল করে উঠেছে বন্ধুরা, কি ভালো লাগছে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু দাঁড়িয়ে 5 মিনিট গল্প করে নিই, তারপরে কাজবাজগুলো স্টার্ট করব। উঠতে উঠতে না বন্ধুরা অনেকটা লেট হয়ে গেছে জানো। কালকে রাতে হঠাৎ আমার মামির খুব শরীর খারাপ হয়ে গেছিলো, তাই সবাই হসপিটালে গেছিলো, তাই আমরা প্রায় 4:30 অবধি সবাই জাগা ছিলাম। তারপরে এসে ঘুমাতে ঘুমাতে প্রায় 5টা বেজে গেছে, ওই জন্য সকাল সকাল আর ঘুম থেকে আর উঠতেই পারিনি বন্ধুরা। আর খাওয়া দাওয়ার পর বাসনও মাজতে পারিনি, চলে গেছিলাম নিচে। ওই জন্য আজকে সকালে উঠতে উঠতে খুব দেরি হয়ে গেছে, 10:30 বেজে গেছে। ওই জন্য এখন কাজ বাজও সারতে সারতে খুব লেট হয়ে যাচ্ছে বন্ধুরা। ওই জন্য আর বেশিক্ষণ তোমাদের সাথে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর গল্প করলাম না। এখন এদিকে চলে আসলাম এঁঠো বাসনগুলো আগে মেজে নিতে। কালকে রাতে খাওয়া দাওয়া করেছিলাম, সেই বাসনগুলো আর মাজার টাইমটুকু পাইনি বন্ধুরা। খাওয়া দাওয়া করে উঠে বাসন মাজতে যাবো, সেই সময় ফোন আসে। তো আমরা সবাই দৌড়াদৌড়ি করে নিচে যাই, নিয়ে গিয়ে দেখি মামির একদম খুব অবস্থা খারাপ, সে হসপিটালে নিয়ে যাওয়া হলো, কিন্তু ছেড়ে দিয়েছে। মানে প্রেশারটা এত হাই উঠে গেছিলো, মামি তো এমনিতে প্রচুর হাই প্রেশার, তার মধ্যে আরও বেড়ে গেছিলো। তো হসপিটালে নিয়ে যাওয়াতে তারা রেখে 2-3টে ইঞ্জেকশন দিয়েছে, ইসিজি করে তারা দেখে পরে ছেড়ে দিয়েছে। এখন সুস্থই আছে। আজকে আবার প্রাইভেটে ডাক্তারের কাছে নিয়ে যাবে দাদা দেখাতে, সেটা নাম লেখানো হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যখন খারাপ সময় আসে বন্ধুরা, কী আর বলবো, চতুর্দিক থেকে খারাপ খারাপ খবর আসে, তাই না বলো? এই জন্য রাতে আর বাসন ফাসন কিচ্ছু মাজা হয়নি। আমরা ঘরেই আসলাম প্রায় 4:30 বাজে, তখন কি আর ওই সময় বাসন মাজা যায়? এসেই আর শুয়ে পড়েছিলাম বন্ধুরা, ওই জন্য সকাল সকাল তাড়াতাড়ি আর উঠতে পারিনি। এই জন্য এখন সকাল সকাল উঠে এইদিকে আমি গোপালকে তুলে রান্নাঘরে চলে আসলাম বাসনগুলো মাজতে। আর মাকে বললাম তুমি বিছানাটা তুলে দাও, তুলে ঘরটা একটু ঝাড় দিয়ে দাও। তো এখন চলো আমি এদিকে বাসনটা মেজে নিই, আর তোমাদের সাথে অনেক গল্প করে নিলাম। আর যা ভিডিওটা আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
যাতে সবার কাছে ভিডিওটা বেশি বেশি করে মানুষের কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। তোমাদের সাপোর্ট একান্তই আমার খুব দরকার বন্ধুরা, নাহলে আমি আগামী দিনে এগিয়ে যেতে পারবো না। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার প্রথম তোমাদের ফোনে পৌঁছে যাবে। আর তোমরা সবাই আমাকে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট ছাড়া আমি আগামী দিনে এগিয়ে যেতে পারবো না। তোমাদের ভালোবাসা সাপোর্ট আমার একান্তভাবেই খুবই প্রয়োজনীয়। তো চলো তোমাদের সাথে এদিকে গল্প করতে করতে এদিকে আমার বাসনটা মাজা হয়ে গেছে। এখন এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, গ্যাস ফ্যাস একটু মুছে নেবো। রাত্রে একটু ভাজা ভেজেছিলাম, সেটা রাতে আর মেজে রাখিনি, সে এখন মেজে নেবো। আর দেখো বাসন মেজে রেখেছি, সেটাও উবুর করে দিলাম, জলটা ঝরে গেলে সুন্দর করে তাকে সাজিয়ে দেবো বন্ধুরা। তারপরে বেলায় কি রান্নাবান্না হয় না হয় তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। কালকে জানো তো বন্ধুরা প্রচুর বাসি ভাত রয়ে গেছে, সেটাই ভাবছি যে কী করবো, আর ঘরে একটা ফোঁটা কোনো বাজার নেই, কী যে রান্নাবান্না করবো সেটাই চিন্তা ভাবনা করছি আমি আর মা। তো তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যাই করি না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তার আগে গ্যাসটা এদিকে ভালোভাবে মুছে দিই। আর গ্যাসের নিচটা না বন্ধুরা একটু ভাতের ফ্যান পড়েছিল, সেটাই একটু লেগেছিলো, মানে একটু ভালো করে ডলে মুছে নিলাম। তো এবার গ্যাসটা মোছা হয়ে গেছে, এবার এদিকে স্ল্যাবটাও মুছে নেবো। স্ল্যাবটা মুছে ডাইনিং টেবিলটা মুছে নেবো। ডাইনিং টেবিলটা তো রাতে মুছে রাখি, তাও আরেকবার সকালবেলা বাসি ডাইনিং টেবিল মুছে নিতে হয়। আর দেখো বাসি নাইটিটা সকাল সকাল ছেড়ে নিয়েছি, সেটা চেয়ারেই রয়েছে, এখনও সেটা ধোয়া হয়নি বন্ধুরা, এবার ধোবো।
ফ্রেন্ডস, তো দেখো
আবার অনেকক্ষণ বাদে তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। আমরা কদিন বাদেই বাইরে ঘুরতে যাব, সেজন্য এখনও লাগেজ আমাদের কিচ্ছু গোছানো হয়নি বন্ধুরা। মানে সময় চলে আসছে, সামনের শনিবারই আমরা বেরিয়ে যাব, প্রায় 15 দিনের জন্য ঘুরতে যাব, অনেক জায়গায় ঘুরবো। তোমাদের সাথে এখন আর কিছুই শেয়ার করবো না, গিয়ে তোমাদের সাথে অবশ্যই সব ব্লগ ভিডিওতে আমি শেয়ার করব। তার জন্য এখানে ট্রলিটা আমরা এখন গুছিয়ে নিচ্ছি। এদিকে এখন মা শাড়িগুলো গুছিয়ে দিচ্ছি, আর মা যে কটা শাড়ি নেবে বলে দিল, সেগুলো এখন ঢুকিয়ে নিচ্ছি। তারপরে আমার জামা কাপড়ও গুছাবো, অনেক কিছু গুছানো বাকি আছে বন্ধুরা, এখনও কিছুই হয়নি। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে এটা সারপ্রাইজ থাক, পরে তোমাদেরকে অবশ্যই জানাবো। তো আমাদের যাওয়ার একদমই ইচ্ছা ছিল না বন্ধুরা, তোমরা তো জানো আমাদের এখনকার কি অবস্থা। কিন্তু আমাদের কাকা আর আমার জামাইবাবু বলেছে যে না, আমরা গেলে তোরাও যাবি, তোদেরকে আমরা নিয়ে যাব, সেই জন্যই যাওয়াটা হচ্ছে বন্ধুরা। নাহলে আমাদের পক্ষে এই মুহূর্তে কোথাও বাইরে ট্রাভেল করাটা সম্ভবই না, পসিবলই না বন্ধুরা। কাকু আর জামাইবাবুর সাপোর্ট ছাড়া আমরা মোটেও যেতে পারতাম না।
সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো এদিকে এখন ব্যাগপত্রটা গুছিয়ে নিই। আর মার ওইদিকে একটা ব্লাউজ একটু ঢিলা হচ্ছে, সেটা মা এদিকে সেলাই করে দিচ্ছে, সেলাই করছে আর বলে বলে দিচ্ছে যে কী কী গুছাতে হবে না হবে, সেটা আমি এদিকে এখনও গুছিয়ে নিচ্ছি। এখনও অনেক গোছগাছ করা বাকি আছে বন্ধুরা, কিছুই হয়নি। প্রায় 15 দিনের জন্য বাইরে যাচ্ছি, তো অনেক কিছু জামা কাপড় নিতে হবে। সব কিছুই তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো যে কোথায় যাচ্ছি না যাচ্ছি, সব কিছুই তোমাদেরকে ব্লগের মাধ্যমে শেয়ার করব। এখনও কিছুই কমপ্লিট হয়নি, অনেক কিছু বাকি। এই ট্রলিতে তো শুধু জামা কাপড় যাবে, আরেকটা হাত ব্যাগ যাবে, তার মধ্যে মার ওষুধপত্র যা যা মার ডেইলি লাগে সব কিছুই আমাকে গুছাতে হবে। আমাকে তো বুঝে বুঝে গুছাতে হবে, নাহলে তো বাইরে গিয়ে মার অসুবিধা হয়ে যাবে, তাই না বলো বন্ধুরা? আর সাজার জিনিসের বাক্স বাক্স সব আলাদাভাবে আমি আমার সাইড ব্যাগেই নিয়ে নেবো বন্ধুরা। ট্রলির মধ্যে শুধু আমাদের জামা কাপড়গুলোই নিচ্ছি। আর প্রচুর জামা কাপড় নিতে হচ্ছে তো বন্ধুরা, তার মধ্যে আবার দুটো বিছানার চাদরও নিতে হচ্ছে। যেই জায়গায় যাচ্ছি সেটা ঠান্ডারই জায়গা, সেই জন্য দুটো বিছানার চাদর, এদিকে রাতে পরার জন্য দুটো নাইটি, আমার দুটো নাইটি, মার দুটো নাইটি, সব কিছুই গোছাতে হচ্ছে বন্ধুরা। তো চলো তোমরা একটু সাথে থাকো, আমি এদিকে একটু গুছিয়ে ফুছিয়ে নিই। আর এদিকে মামার ছেলে এসছে মার সাথে কথা বলার জন্য। মার সাথে কথা বলার জন্য দাদা এসছে ঘরে, মার সাথে কথা বলছে। আর আমি এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আজকে না গুছালে বন্ধুরা আর কবে গুছাবো, তাই না বলো? তাও তো আজকে এখন গুছালেও হবেও না, প্রায় 2-3 দিন লাগবে, টাইম লাগবে গুছাতে। কারণ কি একটা একটা করে জিনিস নেবো, একটা একটা করে মনে পড়বে যে এইটা নেওয়া বাকি, ওইটা নেওয়া বাকি, একদিনে তো আর হয় না। তো চলো আপাতত কিছুটা গুছিয়ে নিলাম। এখন কালকে যেগুলো কেচে কুচে রেখেছি সেগুলোকে ইস্ত্রি করে সেগুলোকেও নিয়ে যাব। সেগুলো ভালো জামা কাপড় বাইরে পরার মতনই, সেগুলোকেও আজকে ইস্ত্রি করে নেবো। ইস্ত্রি করার পর তোমাদের সাথে শেয়ার করব। আমি এক হাতে ক্যামেরা ধরে খুব অসুবিধা হয়ে যায় বন্ধুরা। এটা তো এখন আমার দিদির ছেলে একটু ক্যামেরাটা করে দিচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। ইস্ত্রিটা করে নিই, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো। এখনও প্রচুর জামা কাপড় নেওয়া বাকি আছে বন্ধুরা, সব কিছুই করবো আস্তে আস্তে। চলো একবারে জামা কাপড়গুলো ইস্ত্রি করে তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি। তো দেখো এখানে সমস্ত জামা কাপড় ইস্ত্রি করে নিয়েছি। আর এই ব্লাউজগুলো মার এখনও সেলাই করা বাকি আছে, সেগুলো মা পরে সেলাই করে নেবে। আর এদিকে গোপুসোনা তো খাওয়া দাওয়া করছে, আর ইস্ত্রিটা বিছনায় আছে বন্ধুরা। তো এদিকে সমস্ত কাজ সারা হয়ে গেছে। আর মা এদিকে এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে বন্ধুরা। আর এখন দিদিরা যে কারণে থাকবে না অনেকদিন, ওই জন্য দিদিদের ঘরে মেশিনটা আমাদের ঘরে এনে রেখে দিয়েছে। আগাগোড়ায় আমাদের ঘরেই থাকতো, দিদি সেলাই শেখে বলে দিদির ঘরে থাকে, কিন্তু এখন তো প্রায় 15 দিনের জন্য থাকবেও না, ওই জন্য আর ওদের জামা কাপড়ের লাগেজটা রাখতেও একটু অসুবিধা।
সেজন্য আমরাই বললাম যে আমাদের ঘরে এখন মেশিনটা রেখে যা, মানে সেলাই মেশিনটা আমাদের ঘরেই রয়েছে বন্ধুরা। তো চলো এদিকে মা এখন ঘরটা ঝাড় দিয়ে নিক, নিয়ে তারপর আমি আস্তে আস্তে সব কাজ বাজগুলো সারবো। এখনও ঠাকুরের বাসন মাজা বাকি আছে বন্ধুরা, সেটা আমি এবার তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। এবার ঠাকুরের বাসনটা মাজবো, মেজে স্নান করে পুজো দিতে বসবো বন্ধুরা। তো চলো এখন, তো দেখো বন্ধুরা এদিকে স্নান করে চলে আসলাম, এসে এখন এখানে পুজো দিয়ে নেবো। ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি গোপুসোনাকে কীভাবে আমি স্নান করাই, কী করি না করি গোপুসোনার জন্য। যতটুকু পারি ততটুকু করি বন্ধুরা, খুব বেশি পারি না ওর জন্য করতে, আর আমি অত পুজো কানুনের নিয়মও জানি না, যতটুকু জানি ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে গোপুসোনাকে স্নান করানো হয়ে গেছে, আর এই জামাটা আজকে পরাবো। আমাদের গোপুসোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু সবাই অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এখন গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি, এদিকে চন্দনের ফোঁটা দিয়ে গোপুসোনাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। আমাদের গোপুসোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো এদিকে গোপুসোনাকে সাজিয়ে এবার সব ঠাকুরকে একটু চন্দন ফোঁটা দিয়ে দিচ্ছি। এখন সব ঠাকুরকে একটু সুন্দর করে সাজিয়ে দেবো, সাজিয়ে এদিকে পুজোটা সেরে নেবো। অলরেডি অনেকটা বেলা হয়ে গেছে বন্ধুরা, প্রায় 3টে বাজে। আজকে কাজ বাজ সারতে সারতে না প্রচুর লেট হয়ে গেছে বন্ধুরা, কী আর বলবো তোমাদেরকে। তাও আস্তে আস্তে সারছি, অত তাড়াহুড়ার ব্যাপার নেই। তো দেখো এখানে সমস্ত ঠাকুরকে চন্দনের ফোঁটা পরিয়ে দিলাম। আর এবার দেখি এই বৃহস্পতিবার ঠাকুরের জামা কাপড়গুলো চেঞ্জ করতে পারি কি না, নাহলে অনেক দিন হয়ে যাবে জামা কাপড় চেঞ্জ করাই হচ্ছে না ঠাকুরের। আবার এই 15-20 দিন থাকবো না বন্ধুরা, তারপরে তো এসেও তো আবার ঝট করে চেঞ্জ করতে পারবো না। এক জায়গাতে ঘুরে ফিরে এসে খুব ধকল যাবে শরীরের উপর দিয়ে, তখন তো পারবো না। দেখি যাওয়ার আগেই ঠাকুরের জামা কাপড়গুলো চেঞ্জ করে যাব। কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব। তোমরা চ্যানেলটা প্লিজ একটু ফলো করো আর একটু সাপোর্ট করো আমাকে, যাতে আমি আগামী দিনে তোমাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারি। তো দেখো এখানে সব ঠাকুরের পায়ে ফুল দিয়ে দিচ্ছি। ফুল খুব কম বন্ধুরা, অল্প কটা ফুল ছিল, ওই জন্য সব ঠাকুরকে ছিঁড়ে ছিঁড়ে সবার চরণে একটু দিয়ে দিচ্ছি। ছিঁড়ে দিচ্ছি এই কারণেই যাতে সবাই ফুল পায়, কেন একদমই ফুল নেই, ফুল অল্প আছে।
ঠাকুরকে না বন্ধুরা ফুল আজকে ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি। তো ঠিক আছে চলো, তো আমি এদিকে পুজোটা সেরে নিই, সেরে তারপরে একবারে তোমাদের সাথে পরে দেখা হবে। তো এদিকে গোপাল সোনাকেও নিয়ে চলে আসলাম, আর এদিকে গোপাল সোনাকে বসিয়ে দিয়েছি। আর গোপাল সোনার এখানে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি বন্ধুরা। আর এদিকে জামা কাপড়গুলো রয়েছে, এখনও ঢোকানো হয়নি, পরে ঢুকাবো। আর মায়ের ব্লাউজগুলো সেলাই করে নিক তারপরেই। তো দেখো বন্ধুরা এদিকে আমার পুজো দেওয়া কমপ্লিট, এইমাত্রই পুজো দিয়ে উঠলাম বন্ধুরা।
আর এদিকে সব ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে, অল্পই ফুল ছিল, ছিঁড়ে ছিঁড়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো দিয়ে নিয়েছি। আর এদিকে গোপুসোনাকেও পুজো দিয়ে নিয়েছি, খেতেও দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, এদিকে স্নান করে বেরিয়ে পুজো দিয়ে সব কাজ কমপ্লিট হয়ে গেছে আমার, এখন আর কোনো কাজ নেই। অলরেডি বন্ধুরা 4টে বাজে। আর এদিকে জামা কাপড়গুলো রয়েছে। আর এটা দিদিদের ঘরের মেশিনটা এখন আমাদের ঘরেই থাকবে। আর মা ওদিকে কালকের ভাতটা, আমি বললাম কালকের বাসি ভাত রয়েছে, সেটা আলু পেঁয়াজ কাঁচা লঙ্কা ডিম দিয়ে ভাজতে খুব কিন্তু টেস্টি হয় বন্ধুরা। চলো তোমাদের একবার ব্যাক ক্যামেরা শেয়ার করছি। তো দেখো এখানে মা ভাতটা ভেজে নিচ্ছে। এইভাবে একবার ভাত ভাজা খেয়ে দেখো বন্ধুরা, খুব কিন্তু টেস্ট হয়। এই ভাত ভাজলে আদার্স আর কিচ্ছুই লাগে না, শুধু এই ভাজা দিয়ে এই ভাতটাই শুধুই খাওয়া হয়ে যায়, আদার্স আর কিচ্ছু লাগে না। আর আজকে করার মতন কোনো রান্নার জিনিসও কিছু ছিল না বন্ধুরা, সেই জন্য আমিই বললাম দুটো আলু ছিল, আলু কেটে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভাতটা ভাজো, তাহলে দুপুরে খাওয়া হয়ে যাবে। তো দেখো এখানে মায়ের ভাত ভাজাটা হয়ে গেছে, এখন এদিকে ভাত বেড়ে দিচ্ছে। আমি আর মা খেতে বসে পড়বো বন্ধুরা, খুব খিদে পেয়ে গেছে। তো অলরেডি 4টে বাজে, আর পারছি না, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আজকে সকালে তো কোনো টিফিন করিনি। তো চলো এদিকে এখন মা ভাতটা বেড়ে দিয়েছে, এখন খেতে বসে যাই বন্ধুরা। আর এত টেস্ট হয়েছে বন্ধুরা, সেটাই মা তোমাদেরকে বলছিল, মানে অসাধারণ হয়েছে আজকে খেতে, কি আর বলবো। তো চলো এখানে আমি আর মা এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে কথা হবে। খেতে খেতে কথা বলতে ভাল লাগে না, তা চলো। আর আমি খেতে খেতে না বন্ধুরা ক্যামেরা করতেও পারি না, কেমন একটা নিজের লাগে, কিন্তু আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। তো চলো এখানে এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে একেবারে সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হবে। এখনকার মতন সবাইকে টাটা, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখানে সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি, দিয়ে এখন গোপাল সোনাকে খেতে দিইনি, গোপাল সোনাকে একটু বাদে খেতে দেবো, এখনই দিচ্ছি না। এদিকে সন্ধ্যাবাতি দিয়ে আমি এদিকে জামা কাপড়টা চেঞ্জ করে এখন নিচে যাবো মামাদের ঘরে চা খেতে। আমরা তো রোজ নিচেই যাই মামাদের ঘরে চা খেতে, সেটা তো তোমরা সবাই জানো। তো চলো চা খেয়ে এসে তারপরে গোপাল সোনাকে খেতে দেবো, একটু বাদেই তো হয়নি, এসেই তারপরে দেবো। চলো টাটা।
বন্ধুরা, ঘরে মামাদের ঘর থেকে চা খেয়ে ঘরে চলে আসলাম। এখন এখানে গোপুসোনার এদিকের ফুলগুলো পরিষ্কার করে দিচ্ছি। এখন এখানে গোপুসোনাকে খেতে দিয়ে দেবো। আর আজকে গোপুসোনার জন্য একটা প্যাটিস নিয়ে এসেছিলাম, সেটাই দিয়ে দেবো। আর গোপুসোনার জামাটা একটু অন্য দেখছো তো, আমাকে একটু গায়ে জল পড়ে গেছিলো, সেই জন্য জামাটা আমি একটু চেঞ্জ করে দিয়েছি, চেঞ্জ করে অন্য জামা পরিয়ে দিয়েছি। তো আমাদের গোপুসোনাকে এখন এখানে খাইয়ে দিলাম, খাইয়ে একটু ঝুনঝুনি বাজিয়ে দিই, একটু ওর সাথে একটু খেলনা দিয়ে না খেললে ওর সাথে ও খুবই রাগ করে জানো বন্ধুরা, ও একদমই খেতে চায় না। হ্যাঁ, তো দেখো এদিকে গোপুসোনাকে খেতে দিয়ে এখন ঠাকুর ঘরে চলে আসলাম। ঠাকুর ঘরের ফুলগুলো পরিষ্কার করে নেব। তোমাদের তো আমি আগেই বলেছি আমি রোজ রাত্রি ঠাকুর ঘরের ফুল পরিষ্কার করে দিই, কারণ কি বাসি ফুল ঠাকুরের চরণে আমি রাখি না, সেই জন্য ঠাকুর ঘরের ফুল রাতেই আমি ফেলে দিই। আর গোপুসোনাকে যে কারণে খেতে দিই, শোয়াই, সেজন্য আমার অসুবিধাও হয় না রাতে ফুলগুলো পরিষ্কার করতে। আর যেদিন মা করে সেদিন মাও তাই করে, আমাদের রোজই এটাই করি আমরা। তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, তাই ভাবলাম আজকেও আরেকবার তোমাদের সাথে শেয়ার করে দিই। এখানে এখন সমস্ত ফুল পরিষ্কার করে ঠাকুরঘরটা ফুলগুলো ফেলে দেবো, ফেলে পরিষ্কার করে দেবো। দেখো একদম ঠাকুরঘর পরিষ্কার করে নিলাম বন্ধুরা, বাসি ফুলগুলো সব ফেলে দিয়েছি, ফেলে ঠাকুরঘর একদম পরিষ্কার করে নিলাম। আর এদিকে সব গুছিয়ে নিলাম। এবার চলো পরে আসছি, টাটা। বন্ধুরা আবার অনেকক্ষণ বাদে তোমাদের কাছে ফিরে আসলাম। তো লাস্ট তোমাদের সাথে শেয়ার করেছিলাম গোপুসোনাকে খেতে দিয়ে, তারপর আর কিছুই শেয়ার করিনি। তো দেখো এখন এদিকে ভাত বসিয়ে দিলাম। আজকে তো সকালে ভাত রান্না করিনি, সেই জন্য রাতে এখন একটু ভাত করে নিচ্ছি, আর কিছু তরকারি করবো না, কারণ তোমাদের তো আমি আগেই বলেছি ঘরে কিছুই নেই, কোনো বাজারহাট কিচ্ছু নেই। আর দিদিদের ঘর থেকে বাজার দিয়ে মানে ডিম দেবে, সেই ডিম দিয়ে খাওয়া হয়ে যাবে। তো দেখো এই যে দিদিদের ঘর থেকে ডিমের কারি দিয়ে গেছে, আর এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এখন আমরা খেতে বসে পড়বো। এদিকে এখন আমার আর মার জন্য ভাতটা এদিকে বেড়ে নিচ্ছি বন্ধুরা। ভাতটা বেড়ে এবার খেতে বসে যাবো। অলরেডি 11টা বাজে, তো বেশি রাত আর করবো না, একেই রোজই খুব লেট হয়ে যাচ্ছে খেতে খেতে, ওই জন্য আর বেশি রাত করবো না। এখন এখানে মাকেও দিয়ে দিচ্ছি, আমার জন্য বেড়ে নিচ্ছি। আর ডিমের ঝোলটা কিন্তু বন্ধুরা খুব টেস্টি হয়েছিল, আমি পরে ভয়েস ওভার দিচ্ছি, এত টেস্ট হয়েছে না বন্ধুরা কী আর বলবো। আলু দেয়নি, একদম ডিমের গামাখা ঝোল করেছে, খুব টেস্ট হয়েছিল। তো আমার তো পরে আজকে আবার একটু ভাতও নিয়েছি জানো বন্ধুরা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি।
বন্ধুরা এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর হাঁড়িতে ভাত আছে, ভাতটা একটু ঠান্ডা হলে তারপরে ফ্রিজে ঢুকিয়ে দেবো। খাওয়া দাওয়া করে এখানে রান্নাঘরে বাসনটা মেজে উবুর করে দিয়েছি, কারণ কি সকাল সকাল না উঠতে এত দেরি হয়ে যায়, তারপরে বাসন মাজা থাকলে আরও বেশি দেরি হয়, ওই জন্য রাতেই বাসনটা মেজে রাখলাম। আর কড়াইটা মাজিনি, কড়াইয়ের মধ্যে একটু তেল আছে সেজন্য। তাই যে রাতের খাওয়াটা বেশ ভালোই হলো, পুরো জমে গেল ব্যাপারটা। তো চলো ভিডিওটা আর আজকে বেশি বড় করছি না, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কমেন্টে একবার তোমরা জানিয়ে দিও। তো চলো সবাইকে শুভরাত্রি, টাটা, দেখা হবে নেক্সট দিন নেক্সট একটি সুন্দর ভিডিওতে। এখন পরপর তোমরা খুব ভালো ভালো ভিডিওই পাবে বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছে যেতে পারে। আর যারা নতুন দেখছো প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার একটু বন্ধু হবে। তো চলো সবাইকে শুভরাত্রি, টাটা, দেখা হবে কাল নতুন একটা ভিডিওতে।